হ্যালো স্টুডেন্টস, আমি Moumita Ma'am. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশের তোমাদের পেপার সেভেনের যে অবশিষ্ট দুটো ইউনিট ছিল, ইউনিট টু আর ইউনিট থ্রি, সে দুটোর সিলেবাস নিয়ে আলোচনা করব। যারা তোমরা ইউনিট ওয়ানের সিলেবাস দেখোনি তারা একটু কাইন্ডলি তোমরা দেখে নিও, দেওয়া আছে অলরেডি ভিডিওটা। তো ইউনিট ওয়ানেরটা দিয়ে দিয়েছি, আজকে ইউনিট টু আর ইউনিট থ্রির সিলেবাস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, আমাদের ক্লাস কিন্তু অনলাইন ক্লাস আমাদের শুরু হচ্ছে জানুয়ারি মাসের দু তারিখ থেকে, এবং যেভাবে আমরা এর আগের সেমিস্টারেও দুদিন করে ক্লাস নিতাম সপ্তাহে, এই সেমিস্টারেও কিন্তু তেমনই হবে। এবং একদম শুরু থেকেই আমি সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা যারা জয়েন করবে তারা কিন্তু এর মধ্যেই জয়েন করে যেও, কেননা একদম শুরু থেকে ক্লাসগুলো করলে তোমরা তোমরা কিন্তু অনেকটাই তোমাদের কনফিউশন তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। কেননা এবার তোমাদের টাইম কম থাকার জন্য কি হয়েছিল, অনেকেই লেট করে অ্যাডমিশন নিয়েছিলে এবং দেখা গেছিল যে যেগুলো অলরেডি হয়ে গেছে টপিকগুলো বুঝতে অসুবিধা হচ্ছিল, কেননা আমি রিপিট করার টাইম পাইনি তোমাদের টাইমের অভাবের জন্য। তোমরা মাত্র চার মাস পেয়েছিলে সময়, তো এবার তোমাদের সময়টা মোটামুটি একটু আছে, বাট তাও আমি বলবো যে তোমরা যদি তোমরা শুরু থেকে ক্লাসগুলোতে থাকো তাহলে তোমাদের কিন্তু ক্লাসগুলো করতে আর কি বুঝতে সুবিধা হবে এবং নোটসগুলো তোমাদের কিন্তু পড়তে খুব ইজি লাগবে, ঠিক আছে? আর যারা তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো, অ্যাডমিশন নিতে চাইছো, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিও। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, হ্যাঁ, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিও, আমাদের স্টাফরা নিশ্চয়ই তোমাদের মেসেজের বা তোমাদের কলের রেসপন্স করবে। চলো দেরি না করে শুরু করে দিই ক্লাসটা। দেখো তোমাদের ইউনিট টুতে তোমাদের দুটো হচ্ছে এপিক আছে, ঠিক আছে, এপিক পোয়েম। প্রথমটা হচ্ছে তোমার জন মিল্টনের প্যারাডাইস লস্ট। প্যারাডাইস লস্ট হচ্ছে একটা এপিক পোয়েম, ঠিক আছে? এটা অনেকগুলো বইয়ে বিভক্ত, কিন্তু তোমাদের সিলেবাসে শুধুমাত্র বুক নাম্বার ওয়ানটা তোমাদের সিলেবাসে দেওয়া রয়েছে, তাই শুধুমাত্র তোমাদের প্যারাডাইস লস্টের বুক ওয়ান তোমাদের পড়তে হবে, ঠিক আছে? জন মিল্টনের লেখা Paradise Lost book number one. আচ্ছা, দু নাম্বার হচ্ছে আলেকজান্ডার পোপ। আলেকজান্ডার পোপের লেখা একটা মক এপিক পোয়েম যার নাম হচ্ছে the rape of the lock. ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ সুন্দর একটা পোয়েম এটা, mock epic poem the rape of the lock. এটাও কিন্তু খুব সুন্দর এবং এখান থেকেও কিন্তু মানে এটার কোনো রকমের ভাগ নেই, যেরকম আগেরটায় আমরা দেখলাম যে প্যারাডাইস লস্টের ভাগ ছিল, তো যেরকম এখানে তোমাদের বুক নাম্বার ওয়ানটা করতে হবে, এখানে কিন্তু কোনো ভাগ নেই এটাতে, the rape of the লকে। তো এই দুটো তোমাদের হচ্ছে এপিক আর মক এপিক পোয়েম দুটো রয়েছে তোমাদের ইউনিট টুতে, ঠিক আছে? এখান থেকে তোমাদের এক নাম্বারটা থেকে দুটো কোয়েশ্চেন, দু নাম্বারটা থেকে দুটো কোয়েশ্চেন দেবে, মোট চারটা কোয়েশ্চেন দেবে দশ মার্কসের। আর তোমাদের যে কোনো দুটো করতে হবে। তো তোমাদের ইউনিট টু থেকে টোটাল কুড়ি মার্কস থাকবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি ইউনিট থ্রিতে। এখানেও তোমাদের কিন্তু সেম দুটো টপিকই আছে ইউনিট টু এর মতো। একটা হচ্ছে জন ওয়েবস্টার, জন ওয়েবস্টারের লেখা হচ্ছে ডাচেস অফ ম্যালফি, খুব সুন্দর এটা, ঠিক আছে? ডাচেস অফ মালফি এটা হচ্ছে তোমাদের আছে রয়েছে তোমাদের জন ওয়েবস্টারের। আর একটা হচ্ছে তোমাদের উইলিয়াম কনগ্রেভ, উইলিয়াম কনগ্রেভের লেখা দেখো এদিকে আছে হচ্ছে the way of the world, the way of the world হচ্ছে উইলিয়াম কনগ্রেভের লেখা। তোমরা দেখতে পাচ্ছ দুটো আছে, একটা কি বললাম জন ওয়েবস্টারের লেখা ডাচেস অফ ম্যালফি, আর একটা হচ্ছে উইলিয়াম কনগ্রেভের লেখা the way of the world. এখান থেকে নাম্বারটা কেমন থাকবে? এখান থেকেও তোমাদের সেম কিন্তু এক নাম্বারটা থেকে দুটো কোয়েশ্চেন আর দু নাম্বার থেকে দুটো কোয়েশ্চেন থাকবে। আর এখানে তোমাদের কিন্তু সেম ওই কি বলে ওটাকে যে কোনো একটা হচ্ছে করতে হবে কোয়েশ্চেন, ঠিক আছে? টেন মার্কসের করতে হবে। তো এখান থেকে তোমাদের রয়েছে হচ্ছে আর টেন মার্কস। এছাড়াও তোমাদের কিন্তু শর্ট কোয়েশ্চেন থাকবে চারটা, সরি আমি ভুলে গেছিলাম, তোমাদের এখানে শর্ট কোয়েশ্চেনও থাকবে। ইউনিট টু এ তোমাদের ব্রড কোয়েশ্চেন তো বললাম, টেন মার্কসের কোয়েশ্চেন বললাম, যে কোনো দুটো করতে হবে কুড়ি মার্কস। আর হচ্ছে তোমাদের এখানে শর্ট কোয়েশ্চেন চারটা থাকবে, যে কোনো দুটো করতে হবে, পাঁচ নাম্বারের দশ মার্কস গেল, ঠিক আছে? ওটা আমি এখানে লিখিনি, ভুলে গেছি, সরি। আর ইউনিট থ্রিতে তোমাদের সেম থাকবে, চারটা শর্ট কোয়েশ্চেন থাকবে পাঁচ নম্বরের, যে কোনো দুটো করতে হবে। মানে ইউনিট টু আর ইউনিট থ্রিতে শর্ট কোয়েশ্চেন তোমাদের দুটো দুটো করে করতে হবে, পাঁচ নম্বরের থাকবে। আর ইউনিট টুতে তোমাদের ব্রড কোয়েশ্চেন দশ নম্বরের দুটো করতে হবে, থ্রিতে তোমাদের একটা করতে হবে, ঠিক আছে? এই তোমাদের পুরো সিলেবাসটা গেল। যারা ইউনিট ওয়ানটা দেখোনি, ইউনিট ওয়ানের সিলেবাসটা, তারা কাইন্ডলি দেখে নিও। আর আজকে যারা দেখছো তারা তো দেখোই, পারলে তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর যারা আমাদের পেইড ব্যাচে জয়েন করবে তাদের কিন্তু অলরেডি হচ্ছে সিলেবাসটা আর কি প্রোভাইড করা হবে। তো তাও যদি তোমরা চাও যে আগে থেকে নিয়ে রাখবে স্ক্রিনশট, দেন তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রাখো। আর চাইলে তোমরা এটাকে কিন্তু হচ্ছে মানে পরেও তোমরা এটাকে নোট ডাউন করতে পারো, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের সিলেবাস। নেক্সট ক্লাসে আমি তোমাদের <clears throat> paper eight এর সিলেবাস নিয়ে আলোচনা করব। তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.